প্রথম বর্ষের ছাত্রী এলাকা মুসলিম ছেলের সাথে পালিয়ে গিয়ে করেছিল বুঝিয়ে ফিরিয়ে এনে আবার চলে যায় এবার আর সমর্ক হত বলে পুরোহিত দিকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের মালা দিয়ে শ্রাদ্ধ করলো কাকা নেরা মাথা হয়ে বাবার চোজন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েল রয়েছে সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছে না এই মুহূর্তে তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মেয়ের কাকা শ্রাদ্ধ করলো তাদের বাড়ি নদীয়ার সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ খাটুরা পাড়াতে কেন বাবা কোথায় বাবা মাইনে আসে তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাই জিকে গিয়ে শ্রাদ্ধ করছেন কেন মানুষ একবার ভুল করে দুবার তো আর তো ইয়ে করা যায় না বারবার কি ভুল করেছিল একবার চোত মাসে গেল মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো বাড়ি যে তিন মাস থেকে আবার চলে গেল তাহলে আবার তো আর সিড়াদ্ধ করবে না কি করা হবে আপনারা মেনে নিতে পারতেন তো না যদি আবার ফিরে আসে আর আর ফিরে আসলেও আর নিয়ে হবে না তো

আপনারা মেনে নিতে না মুসলিমদের কোনো মেনে নেওয়া যায় আমরা এক ধর্ম ওরা এক ধর্ম আমরা নেব না তোকে ফিরে না আসার জন্য তো আমরা শ্রাদ্ধটা করছি আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো আপনার নাম আমার নাম টুম্পা বিশ্বাস হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায় সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা ওই পরিণয়টা করা আমাদের যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের যাতে না যায়